বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম তারা সংখ্যাগুরু হওয়া সত্ত্বেও একসঙ্গে কিভাবে বাস করতেন। আমরা হঠাৎ দেখলাম বাংলাদেশের বুকে একটা কোটা আন্দোলন। আপনারা জানেন উনিশশো একাত্তর সাল, উনিশশো একাত্তর সালের বাংলাদেশের বুকে যে লড়াই আপনারা দেখেছেন, আমরি বাংলা ভাষার লড়াই তার আগে হয়েছে উনিশশো বাহান্ন সাল। সে লড়াই একদিন পাকিস্তান, আসলে ভারত এবং বাংলাদেশ এই বিভাজন যারা করেছে তারাই হচ্ছে বীজ বপন করে রেখেছিল এই বিভাজনের মধ্যে দিয়ে। আমরা দেখলাম যে আমাদের রাজ্যের বুকে ওই যে বিজেপি শ্যামাপ্রসাদ মুখার্জির নাম বলে না, ওই শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এই বাংলা থেকে ওই বাংলাকে বিচ্ছিন্ন করে দিল। ওই বাংলাকে বিচ্ছিন্ন করলো। সেই বাংলা হচ্ছে ইংরেজরা তারা মাউন্ট ব্যাটেন পরিকল্পনা করে ওই বাংলাদেশকে পূর্ব পাকিস্তান আর একদিকে পশ্চিম পাকিস্তান আর ভারতবর্ষ বানিয়ে দিল। আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমাদের সেই পূর্ব পাকিস্তান যার শাসনকর্তা হচ্ছে পশ্চিম পাকিস্তান থেকে শাসন করছেন ইয়াহিয়া খাঁ। ইয়াহিয়া খাঁ এক সময় বলল যে গোটা বাংলাদেশ এবং পাকিস্তানের ভাষা হবে হচ্ছে রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু। বাংলাদেশের মানুষ তারা মনে করলেন কেউ হিন্দু নয়, সব মুসলিম। তারা বললেন আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা আমার মাতৃভাষা, এই মাতৃভাষায় আমি কথা বলতে চাই। মুজিবুর রহমান তখন ছাত্র, মুজিবুর রহমান সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে জড়ো করলেন একসঙ্গে। আমরা দেখলাম ঢাকার জগন্নাথ হল থেকে কি হচ্ছে মিছিল বেরোলো। সেই মিছিলে আমরা দেখলাম আমরি বাংলা ভাষার জন্য স্লোগান, বাংলাদেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ তারা কেউ চায় না উর্দু আমাদের রাষ্ট্রভাষা হোক। তারা বলল বাংলা আমার মাতৃভাষা, এই মাতৃভাষায় আমি কথা বলতে চাই।